আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি আমার বাগানের রুবিস নেকলেসের হলদে ছোট্ট একটা ফুল দিয়ে। আশা করছি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমি ও আমার পরিবার ভালো আছি। আমার এক চিলতে বারান্দা বাগানের ফুলের সৌন্দর্য আপনাদের সাথে একবার যদি না শেয়ার করি, আমারও মনে হয় কিছু একটা দেখানো হয়নি কিংবা কিছু একটা শেয়ার করা হয়নি। আর আজকে এই মিষ্টি রোদে আমার ইউনিও চলে এসেছে বাগানে রোদ পোহাবে বলে। তাকে প্রথমে একটা কাপড় বিছিয়ে দিয়েছিলাম, কিন্তু তার সেই কাপড় পছন্দ হয়নি, সে মেঝেতেই বসবে। দেখুন না আমার কলুঞ্চায় কি সুন্দর ফুল এসেছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আমার গাছগুলোকে সব ঠিকঠাক করে দাও, বাঁচিয়ে দাও। আল্লাহ আমার কোনো গাছ যেন মরে না যায়। হঠাৎ করেই শীতটা একটু অনুভব করছি। আমি শীত অনুভব করছি মানে কিন্তু সত্যি সত্যি শীত পড়েছে। ঢাকায় তো তেমন একটা বোঝা যায় না। তো এই ঠান্ডায় আমার গাছগুলোর যেন কোনো ক্ষতি না হয়। গোলাপ গাছে নতুন কলি এসেছে, এই যে এখানে আমি যে গোলাপগুলো আগে হয়েছিল সেগুলোর ডাল ছেঁটে দিয়েছিলাম, তো দেখলাম সেখান থেকে নতুন ডাল এবং নতুন কলি এসেছে। আল্লাহ আল্লাহ করে আমার সবগুলো গাছ খালি ঠিকঠাক থাকুক, তাহলেই আমি খুশি। খালা এসেছে ইউনির জন্য মাছ নিয়ে। তো এখানে মাছগুলো গুছিয়ে রাখতে রাখতে খালা বলছিল, ইউনি এই যে তোমার জন্য মাছ নিয়ে আসলাম, তোমার কি মাছের সাইজ পছন্দ হয়েছে? তো ইউনি খুব মনোযোগ দিয়ে খালার কথাবার্তা শুনছে। খালা আবার বলল, দিনে যদি 3টা করে মাছ লাগে তাহলে তো এখানে তোমার 2 দিনের মাছ আছে, আর একদিন তুমি কি খেয়ে থাকবে, বাতাস? তো এইসব মজার গল্প তারা দুজন করছিল, ইউনি মনোযোগ দিয়ে শুনছিল। ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে দেই। দেখুন ইউনি কিন্তু খুবই মনোযোগ দিয়ে মাছের ভাগ দেখছে, কোনোভাবেই যেন মাছ কম বেশি হয় না, ঠিক মতন থাকে, খালা যেন কোনো মাছ মেরে না দেয়, এইসবই চিন্তাভাবনা করছে। তো তার আর খালার দুষ্টু মিষ্টি সময় কাটানো শেষ করে ইউনিকে আমি আমার রুমে আটকে দিয়ে চলে এলাম একটু ফার্নিচারগুলো ক্লিন করে নেব। আর খালাকে বললাম চটজলদি আমাকে একটু রান্নার জোগাড় দাও, বড্ড বেশি দেরি হয়ে যায় আজকাল রান্না করতে। খালা আসেও একটুখানি দেরিতে, তারপর রান্নার জোগাড় করতে করতে সে 12টা 12:30, আর শেষে গিয়ে দেখা যায় রান্না শেষ করতে করতে আমার 1:45 হয়ে যায়। তখন তো রীতিমতন ছোটাছুটি, ছোটো মেয়েকে আনো, আমার নামাজ গোছল, মানে একেবারে বিশ্রী একটা অবস্থা হয়। তো খালাকে রিকোয়েস্ট করলাম এখন থেকে একটু আর্লি আসো আর একটু আর্লি আমাকে রান্নার জোগাড়টা দাও।
আমার এই কেবিনেটে কিন্তু আগে দুপাশে দুটো ক্যান্ডেল হোল্ডার ছিল, আপনাদের মনে আছে কি না? তো সেই ক্যান্ডেল হোল্ডারগুলো আমি সরিয়ে ফেলেছি। ইউনি আজকাল এক লাফে এইখানে উঠে চলে আসে এবং এই পুরো মেটটাকে টেনে এক সাইড নিচে নামিয়ে ফেলে। তো আমার বড় মেয়ে বলল, দেখো এই শখের জিনিসটা ইউনির কারণে পড়বে, ভাঙবে, তোমার মন খারাপ হবে, তুমি আপসেট হয়ে যাবে, তার থেকে বেটার এই জিনিসটাকে তুমি সরিয়ে ফেলো, এটা রাখারই দরকার নেই। তো এখন যেটা করছি, ওই ক্যান্ডেল হোল্ডারগুলোকে আমি সরিয়ে ফেলেছি, তার বদলে এখানে যে প্ল্যান্টগুলো আছে আমার ইনডোর প্ল্যান্ট, সেগুলোকে আপাতত এভাবে দিয়ে গুছিয়ে নিচ্ছি। কিন্তু আমার নিজেরও খুব বেশি একটা ভালো লাগছে না, মনে হচ্ছে কিছু একটা নেই, কিছু একটা নেই। কিন্তু কি করব, ইউনির ভয়ে তো কিছু রাখারও সাহস পাচ্ছি না। তো কিচেনে চলে এলাম, খালা মোটামুটি আমাকে জোগাড় করে দিয়েছে। আজকে যখন ছোটো মেয়েকে স্কুলে দিয়ে ফিরছিলাম সেই সময় একটু লাউ শাক কিনে এনেছি। গত বছরের লাউ শাকের কাহিনী গত দুদিন আগে রুমানা আপু তার ভিডিওতে বলেছে। যারা আমার পুরনো দর্শক তারা এই কাহিনীটা জানেন। গত বছর ভুটানে আমি লাউ শাক পেয়েছিলাম, যেটা এসেছিল ইন্ডিয়া থেকে। তো ইন্ডিয়া থেকে যখন লাউ শাকটা আসে, মোটামুটি এক দেড় দিন জার্নি করবার পর লাউ শাকের অবস্থা একেবারে কাহিল হয়ে গিয়েছিল। কিন্তু সেই শাকটা আমি খুব আগ্রহ নিয়ে বেছে রান্না করে খেয়েছিলাম। ওটা দেখে ওরা সবাই বলেছিল, আহারে যদি পারতাম তোমাকে ফ্রেশ লাউ শাক পাঠিয়ে দিতাম। তো এখন চোখের সামনে ফ্রেশ লাউ শাক খুললেও কেনার কথা মনে থাকছে না। দেখুন আমাদের অবস্থা, হাতের নাগালে যখন সব চলে আসছে তখন আর কেনার কথা মনে থাকছে না। সেদিন রোমানা আপুর ভিডিও দেখে মনে হলো, আরে এই বছরটা আমি লাউ শাক খাইনি। তো সেখান থেকেই আজ মেয়েকে স্কুলে দিয়ে ফেরবার পথে দুই আটি লাউ শাক কিনে এনেছি। কিছুটা আমি এখানে ভেজে খাবো, আর কিছুটা ভাপ দিয়ে রেখে দিয়েছি, আর বাকি কিছুটা লাউ শাক দিয়ে আজ একটু শুটকি মাছ রান্না করে খাবো। আচ্ছা, যখন করব সবই তো আপনাদের সাথে শেয়ার করব। আর এই লাউ শাকটা অনেক দিন পর খেলাম, কিন্তু আজকে আমার বাসায় একদম সিম নেই। আমি নর্মালি লাউ শাক খাই বিচিওয়ালা সিম, লাউ শাক এবং পেঁয়াজের কলি, এই সব কিছু দিয়ে। খুবই ভালো লাগে শীতের এই সবজিগুলো একসাথে ভেজে খেতে। আচ্ছা, আমি তো শুধু রুমানা আপু রুমানা আপু বলে যাচ্ছি, কিন্তু আপুর চ্যানেলের নামটা তো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি না। আপুর চ্যানেলের নাম হচ্ছে UR simple lifestyle, U capital R capital simple lifestyle. ব্যাস, আপনারা যদি সার্চ দেন তাহলে আপুকে পাবেন। আপুর দুটো রাজপুত্র আছে এবং আপু থাকে মধ্যপ্রদেশে। আচ্ছা, আমার গল্প চলতেই থাকবে, তার আগে এখানে একটু ভিডিও রিলেটেড কথা বলি। বাকি শাকটা আমি ঠান্ডা করে ফ্রিজে তুলে রেখেছি। আর কিছু মটরশুঁটি কিনেছিলাম, সেই মটরশুঁটিগুলোও বেছে একবার একটু হালকা ভাপ দিয়ে রেখে দিলাম। আসলে কাঁচা মটরশুঁটি রেখে দিলে যেটা হয়, গাছ হয়ে যায়, তো আমি সেই রিস্কটা নিতে চাই না, যে কারণে যখনই মটরশুঁটি কেনা হয় সব মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে হালকা করে ভাপ দিয়ে তারপর আমি সেটা ফ্রিজে রেখে দিই। জাস্ট খালি তরকারির সাথে অ্যাড করে দিলেই চলে।
আর এখন এই পর্যায়ে আমি একটু শুটকি মাছ রান্না করছি সবজি দিয়ে। এখানে আছে একটু নতুন আলু, একটু বেগুন এবং লাউয়ের ডগা, এসব কিছু দিয়ে আমি লোট্টা শুটকিটা রান্না করব। আর আসলে এভাবে রান্না করলে শুটকির যে খুব বেশি একটা ফ্লেভার পাওয়া যায় তা না, তবে খেতে খুব ভালো লাগে। আমার মাও আগে এভাবে রান্না করতেন। লোট্টা শুটকিটাকে আমি খুব ভালো করে গরম পানিতে একটু ফুটিয়ে সে পানি ফেলে দিয়ে সুন্দর করে ধুয়ে কাটা ছাড়িয়ে রেখেছিলাম। তারপর এখানে আমি মশলা দিয়ে শুটকিটাকে ভালো করে ভুনে নিচ্ছি এবং তারপরে আগে থেকে কেটে রাখা সব সবজিগুলো এখানে অ্যাড করে দেব। শুটকির কোনো মশলা আপনাদের দেখাতে পারিনি, কারণ সেই সময় ভুটানে আমি গল্প করছিলাম জনৈক ভদ্রলোকের সাথে। সেই গল্প করতে যেয়ে আর ফুটেজটা নেওয়া হয়নি যে আমি কি কি মশলা এখানে অ্যাড করেছি। তবে সেটা খুব বেশি কঠিন কিছু না, আমার আপুরা আমার থেকে অনেক ভালো রান্না জানেন। এই কাজেই শুটকির এরকম রেসিপি আমার আপুদের কাছ থেকেই আমি ম্যাক্সিমাম সময় মানে আইডিয়া নেই, আমারটা না বললেও চলবে। এই যে এখানে নিয়েছি আমি লাউয়ের ডগা, আর ওই পাশে আছে আলু এবং বেগুন। তো মশলার মধ্যে শুটকিটাকে খুব ভালো করে ভুনে নিয়ে প্রথমে আমি আলু বেগুন দিয়ে দিচ্ছি। এটাকে সহ শুটকিটাকে আবার একটু ভালো করে ভুনবো। তারপর এগুলো যখন বেশ নরম হয়ে আসবে তখন আমি এই শাকের ডগা দিয়ে দিব। খুব বেশি পানি অ্যাড করব না, সবজির পানিতেই বাকি রান্নাটা হয়ে যাবে। আর প্রয়োজন হলে অল্প অল্প পানি অ্যাড করব। শুটকির রান্নাটাকে এরকম ডিম আঁচে রেখে আমি চলে গিয়েছিলাম আমার মেয়েকে স্কুল থেকে আনতে, এবং ওকে নিয়ে এসে দেখি রান্না মোটামুটি হয়ে গিয়েছে। এখন এটাকে আরেকটু শুকিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো। একটু মাখা মাখা থাকবে, এটা ঝোল হবে না। আর আজকের এই শুটকির আইটেমটা আমি আর আমার ছোটো মেয়ে খাবো। আমার বড় মা একদম শুটকি খেতে পছন্দ করে না, কিন্তু আমার ছোটো মেয়ে আমার সাথে ঠিকঠাক মতনই শুটকি খায়। তো ভাবছি যে আজকে আমাদের মা মেয়ের বেশ অনেক দিন পর শুটকি খাওয়া হবে। তো এখানে খাবারগুলো টেবিলে দিয়ে দিচ্ছি। এই যে শাক ভাজি, তারপর এখানে আছে একটু শুটকি মাছের তরকারি। আমি একটু ছোটো বাটিতেই আনলাম, কারণ আমি আর ও খাবো, অত বড় পাতিল ধরে আনার কোনো প্রয়োজন নেই। এখানে আছে একটু মুরগির তরকারি। আর এছাড়াও গত পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি আমার দুই মেয়েকে বলে বলে আলু করলা ভাজি খাওয়াচ্ছি, ওদেরকে পক্সের ভয় দেখিয়ে দেখিয়ে আলু করলার ভাজি খাওয়াই। তো এখনও আজকেও আলু করলার আরেকটা আইটেম আছে এখানে। আসলে আমি অল্টারনেট করার চেষ্টা করছি, একদিন বিটরুট ভাজি, একদিন আলু করলা ভাজি, মানে কোনো কিছু একটা তাদেরকে এভাবে খাওয়ানোর চেষ্টা করছি। একটু একটু করে সাকসেসফুল হচ্ছি, আবার মাঝে মাঝে তো ভীষণ ধরনের রিয়াকশান আসে যে কী শুরু করেছে আমাদের সাথে। তো এভাবেই আস্তে আস্তে হয়তো খাওয়াগুলো শিখে যাবে। আমি হাল ছাড়ছি না, এনি হাও আমি তাদেরকে বাংলাদেশি এইসব খাবার সাথে অবশ্যই অভ্যস্ত করব।
আজকে আমার লাউ শাক ভাজির সাথে দুটো শুকনো মরিচ পোড়া হলে দুর্দান্ত জমে যেত। আজকে যদি শাহিনুর আপুর বাসা কাছে হতো, শুকনো মরিচ আনার জন্য শাহিনুর আপুর বাসায় চলে যেতাম, কারণ আমার বাসায় শুকনো মরিচ নেই এবং আমি পুড়িয়ে খেতেও পারিনি। তবে আজকে সত্যিই ভীষণ মিস করেছি শুকনো মরিচ পোড়াকে। এরকম শাক ভাজির সাথে মরিচ পোড়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা একদম বিকেলের দিকের একটা অংশ। ওদেরকে কোচিংয়ে নামিয়ে দিয়ে আমি চলে এসেছি, ওদের জন্য একটু নাস্তা বানিয়ে রেখে দিচ্ছি। এর আগেও দেখেছেন এই কাজটা আমি করি। তো আজ করছি আসলে একটু কুমড়া ফুলের বড়া। যখন শাক কিনছিলাম ওখানেই দেখলাম কুমড়া ফুল বিক্রি করছে। তো সেই কুমড়া ফুলগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে একটু বড়া করছি। গতকালকে হাফসা আপুকেও দেখেছি কুমড়া ফুলের বড়া করে খেয়েছে। ওখানে আমি কমেন্টেও লিখে এসেছি, আপু আজ আমিও কুমড়া ফুলের বড়া খেয়েছি। এই জিনিসটা না আমার অনেক পছন্দ, কুমড়া ফুলের বড়া। তবে অনেক বেশি প্রাইস নিল আমার কাছ থেকে। এখানে 3 মুঠো কুমড়ো ফুল আছে, আর এটার প্রাইস নিয়েছে 120 টাকা। তো আমি খুব অবাক হয়ে বললাম, কেন এত দাম কেন? বললো, ম্যাডাম আনতেই তো পারি না, কত ম্যাডামদের অর্ডার দেয়া থাকে যে কুমড়া ফুল নিয়ে আসবে, আমি তো পাই না, আনতেও পারি না, আর এই জন্য প্রাইসটাও একটু বেশি। তো যাই হোক, শখের দাম লাখ টাকা, আমি না হয় 120 টাকা দিয়ে কুমড়া ফুল কিনেই খেয়েছি, কি আর করা। এটা ভাজতে ভাজতেই আমার ছোটো মেয়ে কোচিং থেকে চলে এসেছে এবং বাসায় ঢুকিয়ে বলল, আম্মু এটা ওই ফ্লাওয়ারটা না যেটা খাওয়া যায়, তুমি যেটা দিয়ে একটা পাকোড়া টাইপের করো? তা আমি বললাম, হ্যাঁ এটা হচ্ছে কুমড়া ফুলের বড়া। তো অনেকদিন পর সেটা দেখে সেও খুব খুশি হয়েছে। ভুটানে থাকতে আমার নিজেরই কুমড়া গাছ হতো এবং সেখানে যে দুটো চারটা ফুল হতো সেগুলো দিয়েই আমি কুমড়া ফুলের বড়া বানিয়ে খেতাম। মোটামুটি এক ব্যাচ বড়া ভেজে ছোটো মেয়েকে বললাম, আসো তুমি এসে নাস্তাটা করো, তোমার বোন আসলে তাকে আবার গরম গরম ভেজে দেওয়া যাবে। আর আমিও একটু ট্রাই করে দেখলাম, খারাপ লাগছে না, বেশ মুচমুচে মজার। ওমা, রুমে এসে দেখি তারা দুই বোন মিলে ভাইটাকে নিয়ে যে কি করছে। আমার ছেলেটাকে নাকি স্পাইডার ক্যাট বানিয়ে দিয়েছে। স্পাইডারম্যান যেভাবে ঘুরে ঘুরে বেড়ায় সেভাবে এটা স্পাইডার ক্যাট হবে, কারণ ইউনি আজকাল অনেক উপর থেকে লাফালাফি ঝাপাঝাপি করে। তো দুই বোন মিলে এরকম একটা ঠোঙা তার কাঁধের মধ্যে লাগিয়ে দিয়ে বলেছে, নে এবার উড়ে বেড়া, দেখি তুই কত স্পাইডার ক্যাট হতে পারিস। আর আমার ছেলে এই বিরহে একেবারে শটান হয়ে শুয়ে পড়েছে। কি একটা অবস্থা বলেন তো দেখি। অনেক লম্বা সময় আপনাদের সাথে কাটালাম আজকে গল্প করে আড্ডা দিয়ে, আর বিভিন্ন কাজ তো সেখানে ছিলই। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখলেন, কোনো একটি অংশ ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে শিশু এবং বৃদ্ধ কেউ থাকলে তাদেরও খেয়াল রাখবেন। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।